Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি লং ভিডিও ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি শর্ট ভিডিও ক্রিয়েট করো, আর এই লং ভিডিও আর শর্ট ভিডিও ক্রিয়েট করে ফেসবুক পেজ তুমি মনিটাইজেশন ইনেবল করতে চাও আর ফেসবুক থেকে কিন্তু টাকা ইনকাম করতে চাও, তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যদি তুমি তোমার ফেসবুক থেকে ইনকাম করতে চাও তাহলে তুমি তোমার ইনস্ট্রিম অ্যাড ইনেবল করবে কিভাবে, 5000 ফলোয়ার্স আর 60,000 মিনিট পূরণ করবে কিভাবে। আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে একদম পুরো প্রুফ দেখাবো। আর আমি আমার খাতায় কিন্তু কয়েকটা টপিক নোট ডাউন করেছি, যেই টপিকগুলো কিন্তু তোমরা যদি রেগুলারিটি মেনটেন করেছো 10 থেকে 15 দিন, তাহলে কিন্তু তোমরা এই ইনস্ট্রিম অ্যাডটা কিন্তু খুব সুন্দরভাবেই পেয়ে যাবে। তো কিভাবে এই রেগুলারিটি মেনটেন করবে সেটা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। সবার প্রথম বলে দিই বন্ধুরা একটা শর্ট ভিডিওর কথা। যদি বন্ধুরা তুমি ফেসবুকের ভেতরে একটা শর্ট ভিডিও আপলোড করেছো আর ওই শর্ট ভিডিওটায় 1 লাখ ভিউজ এসেছে, তাহলে ওই 1 লাখ ভিউজের মধ্যে তুমি ওই শর্ট ভিডিওটা থেকে আর্নিং করতে পারবে $2 থেকে $3, এর থেকে বেশি কিন্তু ইনকাম করতে পারবে না। কিন্তু সেম যদি তুমি একটা লং ভিডিও আপলোড করেছো যেটা লেন্থ 3 থেকে 4 মিনিটের উপরে হয়, তার উপরে 1 লাখ ভিউজ এসেছে, তাহলে তুমি সেখান থেকে ইনকাম করতে পারবে $10 থেকে $15। মানে বুঝতে পারছো কত বেশি ডলার তুমি এখানে ইনকাম করতে পারবে। তো এইখানে লং ভিডিও শর্ট ভিডিও থেকে কিন্তু ফেসবুকে লং ভিডিওতে টাকা বেশি ইনকাম হয়, যেটা সবাই জানে। এবার সবাই কিন্তু চায় ইনস্ট্রিম অ্যাডটাই ইনেবল করতে। এর জন্য দেখো এই ইনস্ট্রিম অ্যাড ইনেবল করার জন্য নাম্বার 1 যে টপিকটা তুমি এখানে ফলো করবে সেটা হলো এখানে ক্যাটাগরি। হ্যাঁ বন্ধুরা, ক্যাটাগরি। দেখো ক্যাটাগরি সম্বন্ধে কিন্তু অনেকেরই আইডিয়া নেই যে কি ক্যাটাগরি। অনেকেই কি করে, তারা আজ মনে হলো আজ একটা রোমান্টিক সং তার ভালো লেগেছে, সেটাকে নিয়ে এলো ইউটিউব থেকে, বাস এখানে ছেড়ে দিল। মনে হলো কিছু একটা দেখেছে, সেটাকে শ্যুট করলো, সেটাকে ছেড়ে দিল। এইভাবে যদি তুমি করেছো আর এইভাবে ভাবছো যে এইভাবে করে ফেসবুকের ভেতরে মনিটাইজেশন ইনেবল করবে, তাহলে তুমি মনিটাইজেশনের কথা ভুলে যাও। কারণ ফেসবুক কখনোই এইসব মানুষকে মনিটাইজেশন দেবে না যারা মাল্টিপুল অ্যাকাউন্ট নিয়ে কাজ করে, মাল্টিপুল ক্যাটাগরি নিয়ে কাজ করে। যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও তাহলে একটাই ক্যাটাগরি তোমাকে বাছতে হবে। তুমি যদি বিভিন্ন ধরনের ক্যাটাগরি বাছছো তাহলে কিন্তু কখনোই আর্নিং করতে পারবে না। ফেসবুক কিন্তু এই জিনিসটা বলে যে তুমি মূলত 3টে ক্যাটাগরির উপরে কাজ করো, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে যদি কাজ করতে চাও তাহলে একটাই ক্যাটাগরি নাও। যখন তুমি 3টে আলাদা আলাদা ক্যাটাগরি নিয়ে যাবে তোমার নিজেই কাজ করতে অসুবিধা হবে, তুমি খুঁজে পাবে না কখন তুমি টেক ভিডিও আপলোড দেবে, কখন তুমি ব্লগ দেবে, এটা তুমি কোনো কিছু খুঁজে পাবে না। মেনে নিচ্ছি কোনো ব্লগার্স, সে কিন্তু তার চ্যানেলে প্রত্যেক দিন ব্লগস দেয়, সে কি চ্যানেলে কোনো ধরনের টেকনিক্যাল ভিডিও আপলোড দেবে? কখনোই দেবে না। যদি সে কোনোদিন টেকনিক্যাল ভিডিও দিয়েছে তার ভিডিওতে ভিউজই আসবে না, কারণ তার অডিয়েন্স তার ভিডিও দেখে, তার ব্লগসের ভিডিও দেখে, তারা কিন্তু কখনোই টেকনিক্যাল ভিডিও দেখবে না। আর আমি যদি এই টেকনিক্যাল চ্যানেলে আমি যদি কোনো ধরনের ব্লগ ভিডিও দিয়ে দিই সে কিন্তু ভিউজ আসবে না, 10টা 15টায় গিয়েই থেমে যাবে, কারণ কেউ কিন্তু আমার এই ব্লগসটাকে দেখতে পছন্দ করবে না, কারণ সবাই আমাকে দেখে টেকনিক্যাল ইউটিউবার হিসাবে। তো সেইভাবে তোমাকেও একটা নিচ ক্যাটাগরি বাস্তবে যেই ক্যাটাগরির উপরে তুমি রেগুলার কাজ করবে আর একটাই ক্যাটাগরি হবে সেটা, আর যেটাই তুমি প্রত্যেক দিন কাজ করবে আর একটা করে ভিডিও পার ডে করে আপলোড করবে, তবেই কিন্তু দেখবে চ্যানেল গ্রো আপ করবে। তো এই জিনিসটা মনে রাখো যে ক্যাটাগরি অবশ্যই একটা বাছো আর নিচ একটাই হওয়া চাই কন্টেন্ট। এরপরে বন্ধুরা 2 নম্বরে রয়েছে সেটা হলো টপিক। হ্যাঁ বন্ধুরা, টপিক। এবার অনেকেই মেনে নিচ্ছি ফেসবুকের ক্যাটাগরি নিয়েছে, ফেসবুকের ক্যাটাগরি নেবার সাথে সাথে কিন্তু তারা টপিক খুঁজে পাচ্ছে না যে আমরা কোথায় পাবো টপিকটা, টপিকের জন্য আমরা কোথায় ছুটবো, বানাবো। দেখো, এর জন্য তোমরা একটাই কাজ করতে পারো, তোমার ক্যাটাগরি অন্য বড় চ্যানেল তাদেরকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ইউটিউবে তাদের ভিডিও দেখবে আর সেই ভিডিওগুলো দেখবে, ভালো করে বুঝবে, আর সেটার উপরেই তুমি ভিডিও বানাবে আর ফেসবুকে ছাড়বে। আর এটা যখন করবে এর জন্য তোমার ক্যাটাগরি কখনো অভাব হবে না, তুমি সবসময় তোমার হাতের কাছে একটা না একটা ক্যাটাগরি পেয়ে যাবে। তাই বন্ধুরা যদি ক্যাটাগরি পেতে চাও সবার প্রথম ইউটিউবে চলে যাও, যে ক্যাটাগরির উপরে তুমি ভিডিও বানাতে চাও এই ক্যাটাগরির মানে অনেক ভিডিও চ্যানেল তুমি পেয়ে যাবে, যেগুলোকে তোমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর যাদের ভিডিও তোমাদেরকে দেখতে হবে, আর সেই ভিডিওগুলো দেখে তুমি শিখবে, আর শেখার পর তুমি আবার মানুষজনকে শেখাবে ফেসবুকে গিয়ে, আর তবেই কিন্তু তোমার ভিডিও চলবে। আর যত ইউটিউবার রয়েছে প্রত্যেকেই কিন্তু এইরকমভাবে করে, তাদের থেকে বড় চ্যানেলকে তারা ফলো করে, তাদের ভিডিও দেখে, আর দেখার পর কিন্তু তারা একটা নিজেদের মতো করে ভিডিও বানায়, আর এখানে কিন্তু ফেসবুক হোক ইউটিউব হোক ছাড়ে। তো তুমিও কিন্তু এইরকম একটা কাজ করবে। তো আশা করি বন্ধুরা এখানে যে টপিকটা রয়েছে এই জিনিসটা একটু ক্লিয়ার করতে পারলাম যে প্রত্যেক দিন টপিক পাবে কোথায়। এবার হচ্ছে বন্ধুরা 3 নম্বর টিপ। তো 3 নম্বর টিপে এখানে কি রয়েছে দেখো, 3 নম্বর টিপ এটা হলো, 3 নম্বর টিপের ভেতরে যদি তুমি লং ভিডিও বা শর্ট ভিডিওর মধ্যে অ্যাড ইনেবল করতে চাও তাহলে তোমাকে এই জিনিসটা অবশ্যই ফলো রাখতে হবে যে তোমার কোনো বন্ধু বান্ধব বা কোনো মানুষকেই এই জিনিসটা তোমাকে বলা যাবে না যে তুমি ফেসবুকের উপরে কাজ করছো। কেন এই জিনিসটা বলছি দেখো, এবার তুমি বলবে যে হ্যাঁ এই জিনিসটার সাথে আমার এখানে কি সাইজ, আমি আমার বন্ধুদেরকে বলছি যে আমি ফেসবুকের উপরে কাজ করছি কি ইউটিউবের উপরে কাজ করছি, তাহলে এটা আমি আমার কেন বলতে পারবো না আমার বন্ধুদেরকে? দেখো বন্ধুরা, তোমাকে এর জন্য একটা ভালো কথা আমি তোমাকে বলছি। দেখো, এই জিনিসটা যদি তুমি তোমার বন্ধুদেরকে বলেছো বা কোনো মানুষজনকে বলেছো, সে কিন্তু হাসবে আর বলবে যে ফেসবুক থেকে তুই তো লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছিস, আর তুমি এইসব কথা শুনবে, সে কিন্তু তোমাকে টোন টিটকারি করবে আর তুমি ডিমোটিভেট হয়ে যাবে, ভিডিও বানাবে না, রেগুলারিটি মেনটেন করবে না, তোমার মনে সবসময় এটা চলবে যে আমি কিছু করতে পারবো না, আর তুমি কখনোই এই সব কথা ভাবতে ভাবতেই তোমার দিন কেটে যাবে, তুমি কখনোই কাজ করতে পারবে না। তাই বন্ধুরা তোমাকে এই জিনিসটা বলছি যে তোমাকে কারোর কাছেই কিন্তু এইসব কথা বলা যাবে না যে তুমি কোথায় কাজ করো, ফেসবুকে কাজ করো কি ইউটিউবে কাজ করো, এইসব কথা কিচ্ছু বলা যাবে না। তুমি কাজ করছো, তুমি তোমার নিজের মতোই কাজ করো, যখন তুমি সাকসেস পেয়ে যাবে তখন কিন্তু তুমি তোমার সবাইকে বলতে পারো। তো এই জিনিসটা হলো 3 নম্বর। তারপর বন্ধুরা এখানে হলো 4 নম্বর। 4 নম্বর বন্ধুরা হলো ভাইরাল টপিক। হ্যাঁ বন্ধুরা, ভাইরাল টপিক। যদি তুমি ফেসবুকের উপরে কাজ করছো তাহলে তোমাকে এই জিনিসটা খেয়াল করতে হবে যে ফেসবুকের সময় কোন জিনিসটা ভাইরাল হচ্ছে। যেমন এবার কিছুদিন আগে এলো একটা গান ভাইরাল হয়ে গেল, তারপরে কিছু একটা মিমস এলো সেটা ভাইরাল হয়ে গেল, কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, কোনো একটা নাচের ভিডিও ভাইরাল হয়ে গেল। তো এইরকমভাবে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া অ্যাপের ভেতরে কিন্তু রেগুলার কোনো না কোনো জিনিস ভাইরাল হতেই আছে। এই মুহূর্তে যদি দেখতে যাই ভাইরাল টপিকের মধ্যে অনেক জিনিস রয়েছে যেগুলো প্রতিনিয়ত কিন্তু ভাইরাল হচ্ছে, আর সেই সব জিনিসকে তোমাকে বেশি করে ক্যাচ আপ করতে হবে, আর এইসব টপিকের ওপরে তোমাকে বেশি করে ভিডিও বানাতে হবে। তো এইসব টপিকের ওপরে ভিডিও বানানোর ফায়দা কি রয়েছে না, চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো আপ হয়ে যায়। এই কিন্তু ভাইরাল টপিক, সার্চেবল টপিক, সাথে সাথে কিন্তু ফেসবুক অ্যালগরিদম এই জিনিসটাকে ক্যাচ আপ করে নেয়, আর তোমার ভিডিও কিন্তু বেশি মানুষের কাছে রিচ ঠেলে দেয়। আর এর জন্যই কিন্তু ভাইরাল টপিকের ওপরে ভিডিও বানালে কিন্তু তোমার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ এসে যাবে। তো এই জিনিসটা মনে রাখবে, চেষ্টা করবে ভাইরাল টপিকের উপরে ভিডিওটা বানানো। এরপরে বন্ধুরা দেখো, এরপরে রয়েছে সেটা হলো দেখো, এরপরে বন্ধুরা রয়েছে 5 নম্বর টিপ। 4 নম্বর টিপ তোমাদেরকে বলে দিলাম, এবার বলি বন্ধুরা 5 নম্বর টিপ। 5 নম্বর টিপ দেখো, এটা কিন্তু একটা ভালো টিপ, সেটা হলো গ্রুপ শেয়ার। গ্রুপ শেয়ার জিনিসটা কি তোমাকে একটু ভালো করে বোঝাচ্ছি। দেখো, তুমি কোনো একটা ভিডিও বানালে, সেই ভিডিওটা হাই কোয়ালিটি হোক বা লো কোয়ালিটি, মানে ভিডিওটা ভালো হোক বা খারাপ হোক, সেই ভিডিওটা তুমি গ্রুপে শেয়ার করো। গ্রুপে শেয়ার করলে কিন্তু তোমার ইমপ্রেশন বাড়বে ভিডিওর উপরে। গ্রুপ কোথায় পাবে দেখো, এরপরে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি যে জ্ঞান গ্রুপে গিয়ে তুমি ফলোয়ার্স বাড়াবে কিভাবে। এইরকম জ্ঞান গ্রুপগুলো তুমি খুঁজবে যেগুলো মানুষজন ভিডিও দেখে, আর সেই গ্রুপগুলোর ভেতরে মিলিয়নস অফ বিলিয়নস মানুষ রয়েছে। আর একটা জিনিস সার্চ করবে যে ক্যাটাগরির উপর তুমি ভিডিও বানিয়েছো ওই ক্যাটাগরি গ্রুপটাকে সার্চ করে বের করবে। তাহলে কী হবে, মানুষজন ওই ক্যাটাগরি ভিডিওগুলো তো দেখে, আর তুমি ওই ক্যাটাগরি গ্রুপে ঢুকে যাবে। ঢুকে গেলে তুমিও কিছু ভিডিও দেখবে আর তোমার ভিডিও কিন্তু মানুষজন দেখবে, আর তাতে কি হবে, একটু হলেও তোমার ভিডিওর ইমপ্রেশন বাড়বে, আর ইমপ্রেশন বাড়লে বেশি মানুষের কাছে যাবে। এটার জন্য তুমি দেখো এই সার্চ বারে ক্লিক করে, এই সার্চ বারে ক্লিক করবে, সার্চ বারে ক্লিক করে কিন্তু এখান থেকে গেন গ্রুপ করে সার্চ করতে পারো। গেন গ্রুপ সার্চ করার পর অনেক রকমের গ্রুপ চলে আসবে, আর সেই গ্রুপগুলোকে তুমি জয়েনিং দেবে। জয়েনিং দেওয়ার পর তোমার ভিডিও লিঙ্ক শেয়ার করবে, আর তোমার ভিডিও লিঙ্ক তুমি তোমার নিজের আইডি থেকে শেয়ার করবে না, তোমার বন্ধুর আইডি বা কোনো ফেক আইডি থেকে কিন্তু শেয়ার করবে। তাতে কি হবে, ইমপ্রেশন বাড়বে, যে একজন আমার ভিডিওটাকে দেখলো তারপরে শেয়ার করে দিল, এইরকমভাবে ইমপ্রেশন বাড়বে, নিজের আইডি থেকে করবে না। ঠিক আছে, এই জিনিসটা তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম বন্ধুরা। এবার 5 নম্বর টপিক তোমাদেরকে বলে দিলাম। এবার বন্ধুরা চলে আসি 6 নম্বর টপিক। 6 নম্বর টপিক হলো এইরকম যে মাঝে মাঝে তোমাদেরকে কিছু রিলস ভিডিও আপলোড দিয়ে রাখতে হবে। 6 নম্বর টপিকে মাঝে মাঝে তোমাদেরকে কোনো ধরনের রিলস ভিডিও আপলোড দিয়ে রাখতে হবে, বেশি দরকার নেই, 5 থেকে 10 সেকেন্ডের হলেও চলবে, কোনো সমস্যা নেই। মাঝে মাঝে এইরকম রিলস আপলোড দিয়ে রাখতে হবে, 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রিলস তোমাকে আপলোড দিতে হবে। এতে কি হবে, তোমার চ্যানেলের রিচ আরও হাই হবে। যদি একটা রিলস কোনো রকমের ভিউজ মেরে দেয়, তাহলে যারা কিন্তু ওই রিলসটা দেখেছে তাদের ভিডিও লং ভিডিওকে যেগুলো রয়েছে, যেগুলো তুমি লং ভিডিও ছাড়ছো, সেগুলো কিন্তু সাজেস্ট করবে ফেসবুক। আর তাই কিন্তু মাঝে মাঝে তোমাকে 5-10 সেকেন্ডের এখানে রিলস ভিডিও ছাড়ার দরকার। তো এই জিনিসটাও তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম বন্ধুরা। এবার রয়েছে 7 নম্বর টপিক। আর 7 নম্বর টপিকে রয়েছে বন্ধুরা দেখো ভিডিও লেন্থ। হ্যাঁ বন্ধুরা, ফেসবুকের উপরে যদি তুমি ইনস্ট্রিম অ্যাড চালু করতে চাও তোমার তাহলে 3 মিনিটের উপরে ভিডিও বানাতে হবে, 3 থেকে 3.5 মিনিটের উপরে ভিডিও বানাতে হবে। এবার তুমি কি করবে, 3 মিনিটের জায়গায় 10 মিনিটের একটা ভিডিও বানালে কি 15 মিনিটের একটা ভিডিও বানালে, সেক্ষেত্রে কিন্তু মানুষজন দেখবে না, কারণ কারোর এত সময় নেই তোমার ফেসের ভিডিও 15 মিনিট ধরে ফেসবুকের উপরে। হ্যাঁ, যদি মুভি ক্লিপ হয় বা কোনো ধরনের ফানি ভিডিও হয় তাহলে কিন্তু দেখবে। ফেসবুকের উপরে এই দুটো জিনিসই চলে, funny video and movie clip, এই দুটো জিনিস দেখবে। কিন্তু কোনো ধরনের অন্য জিনিস তুমি শেখাচ্ছ বোঝাচ্ছ তাহলে কিন্তু আমি বলবো জাস্ট 3 থেকে 4 মিনিট ভিডিও লেন্থটা রাখো, তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হয়। এমন তা 3 থেকে 4 মিনিটের মধ্যেই ভিডিওটাকে রাখবে।
ওকে বন্ধুরা, এবার চলে আসি 8 নম্বর টপিক, আর একদম মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো রেগুলারিটি মেনটেন। হ্যাঁ বন্ধুরা, রেগুলারিটি মেনটেন করতে হবে, প্রত্যেকদিন তোমাকে একটা করে ভিডিও দেওয়ার টার্গেট কিন্তু এখানে নিতে হবে। এবার বলবে আমি কিন্তু প্রত্যেকদিন একটা করে ভিডিও দিতে পারবো না, আমার সম্ভব নয়, কাজ আছে। যদি তুমি এটা ভাবছো যে তোমার কাজ রয়েছে, তাহলে বলবো বন্ধুরা, তাহলে কিন্তু তুমি কখনোই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে না, কারণ ফেসবুকে টাকা ইনকাম করার জন্য তোমাকে রেগুলারিটি মেনটেন করা কিন্তু খুবই দরকার। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমার গায়ে কিন্তু জ্বর, আমার কিন্তু সত্যি জ্বর, তবুও কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি। কারণ যদি আমি ভিডিও না দিই চ্যানেলে, এই সময় চ্যানেলটা আমার গ্রো করছে, চ্যানেলে যদি এই সময় ভিডিও না দিই তাহলে কিন্তু চ্যানেলটা আরও ডাউন হয়ে যাবে। তো এই জন্য কিন্তু আমাকে রেগুলার আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসতে হয়। আমার জ্বর হোক যাই হোক, কিন্তু রেগুলার চ্যানেলে।